11,000 এমবি খাইছে। 11,000 কি 50 আর কত জানো?
मेरा इधर से नजदीक है, नजदीक है, तो 41 किलोमीटर है।
29,000।
मतलब वो आपके यहाँ से जो जुबैल जितना है ना, इतना ही होगा। ओके, ठीक है।
এই লাইন দিয়ে সবাই পাশে বসে আছে, খেলা দেখতেছে আর কি। কেউ এখনো গোল দিতে পারলো না, সবাই দৌড়াদৌড়ির মধ্যেই আছে। ফুটবল খেলা, এই রে খেলা, যে খেলা বাংলাদেশে ছেড়ে আসছি সে খেলা এখানে। খেলা দেখলেই মনটা খুশিতে ভরে যায়। হ্যাঁ রবিয়া, ক্যাফ আলহামদুলিল্লাহ, ইনতা ক্যাফ কোয়াস কুরা। ওই যে শর্ট দিয়ে বাইরে দিয়ে পাঠাইছে বল, একেবারে বাইরে। খেলা স্তব্ধ মনে করলেন, ওটা আর নিয়ে আসার কোনো উপায় নাই। নতুন কোনো বল থাকলে হবে খেলা, না হলে নাই। মনে হয় আমি ভিডিও করতে লাগছি দেখেই মনে হয় এমনটা হলো। আমি যতক্ষণ ভিডিও না করছি এতক্ষণ তো খেলা ঠিকঠাক চলছে, সেই আমি ভিডিও করতে লাগছি আর কি খেলাটাই মনে হয় বন্ধ হয়ে গেল। বেচারা করে পুরো কপাল। এই যে পাশে যে লোক বসে থেকে খেলা উপভোগ করতেছে দেখেন। এই যে আর এক ভাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ ভাই তোলো তোলো, ভালো করে তোলো, আমরাও আছি তোমার পাশে, সাপোর্ট করবো তো। হ্যাঁ, যেমন মনে হয় তেমন করেই। হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও ক্যাপচার করতেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এখন তোলো।